সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিরোধিতা, নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দিলেন পশ্চিমবঙ্গের শিক্ষকরা। 1 সেপ্টেম্বর বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের নির্দেশে বিরোধিতা। টেট সংক্রান্ত মামলায় বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন, যাদের 5 বছরের কম চাকরি আছে তারা ছাড়া বাকি প্রত্যেককে টেট পাশ করতে হবে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিরোধিতা, নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, কি জানতে পারছো?
দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ একটি নির্দেশ দিয়েছিল যে 5 বছরের কম যাদের চাকরি 5 বছরের কম আছে, অর্থাৎ যাদের চাকরি 5 বছরের বেশি আছে, তাদের প্রত্যেককে কিন্তু টেট পরীক্ষায় পাশ করতে হবে।
হ্যাঁ
এরকম একটা নির্দেশ এসেছিল বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ থেকে।
হ্যাঁ হ্যাঁ
সেই নির্দেশের বিরুদ্ধে বা সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করলো পশ্চিমবঙ্গের শিক্ষকরা। আজকে সেই রিভিউ পিটিশনটি দাখিল করা হয়েছে।
ধন্যবাদ ইন্দ্রাণী।